সম্প্রতি বান্দরবানের থানচিতে সোনালী ব্যাংকের দুটি শাখায় ডাকাতি হয়। এই ডাকাতির জন্য কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফকে দায়ী করা হয়। কুকি চিন কারা, তাদের নেতাকে, তাদের উদ্দেশ্য কি, তাদের কার্যক্রম কি? কলেজ অফ নলেজের আজকের ভিডিওতে আমরা সংক্ষেপে এসব বিষয় সম্পর্কে জেনে নেব। কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ, যা বম_পার্টি নামেও পরিচিত, এটি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে সক্রিয় একটি নিষিদ্ধ জাতিগত সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী রাজনৈতিক সংগঠন। সংগঠনটি চট্টগ্রাম বিভাগের রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি জেলায় হত্যা, লুটপাট, মুক্তিপণ সহ একাধিক সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত রয়েছে। দুই হাজার সতেরো সালে সংগঠনটি প্রতিষ্ঠিত হয়। তখন সংগঠনটির সদস্য সংখ্যা ছিল প্রায় দুই হাজার। কেএনএফ এর প্রতিষ্ঠাতা সভাপতির নাম নাথান বম। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। কেএনএফ রাঙামাটি ও বান্দরবান জেলার নয়টি উপজেলা নিয়ে বম জনগণের জন্য একটি পৃথক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশি আইন প্রয়োগকারী সংস্থার মতে কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট মিয়ানমারের কাচিন রাজ্য থেকে অস্ত্র পায়। ধারণা করা হয় মিয়ানমারের কারেন বিদ্রোহীদের সাথেও এদের সম্পর্ক রয়েছে। বম সম্প্রদায়ের বেশিরভাগই খ্রিস্টান ধর্মাবলম্বী। উনিশশো ছেষট্টি সালে বমদের ছিয়াশি শতাংশ লোক খ্রিস্টান হয় বলে জানা যায়। দুই হাজার এক সালে বমদের প্রায় সকলেই খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছে। নাথান বম পূর্বে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির ছাত্র সংগঠন পাহাড়ি ছাত্র পরিষদের সাথে জড়িত ছিলেন। পরবর্তীতে জনসংহতি সমিতির বিরুদ্ধে বৈষম্যের অভিযোগ তুলে দুই হাজার আট সালে তিনি কুকি চিন জাতীয় উন্নয়ন সংস্থা প্রতিষ্ঠা করেন। দুই হাজার সতেরো সালে বম জনগোষ্ঠীর দুই হাজার কর্মী সম্বলিত কুকি চিন জাতীয় উন্নয়ন সংস্থা কুকি চিন ন্যাশনাল ফ্রন্টে পরিণত হয়। কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের সশস্ত্র শাখা হল কুকি চিন ন্যাশনাল আর্মি বা কেএনএ। তবে বম জনগোষ্ঠীর সবাই কুকি চিনের সদস্য নয়। বম জনগোষ্ঠীর পক্ষ থেকে অভিযোগ পাওয়া যায় যে কেএনএ অনেক বম জনগোষ্ঠীকে ভয়ভীতি দেখিয়ে জোর করে কেএনএফ এ যোগ দিতে বাধ্য করে। প্রতিষ্ঠার পর থেকে তারা বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে আসছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের দুই এপ্রিল রাতে এই গোষ্ঠীটির কিছু সদস্য রুমায় অবস্থিত সোনালী ব্যাংকের শাখায় ডাকাতি করে প্রায় দেড় কোটি টাকা লুট করে।